বন্ধুর অকাল প্রয়াণ বন্ধুত্বের ইতি টানতে পারেনি। বন্ধুর স্মৃতিতে সুবীর স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট হাসনাবাদে। হাসনাবাদ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের মাঠে শেষ হলো সুবীর স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। বসিরহাট সহ জেলার বিভিন্ন জায়গার বারোটি দল অংশগ্রহণ করে এই টুর্নামেন্টে। বিজয়ী হয় জাতীয় পাঠাগার ব্যায়ামপীঠ বসিরহাট, বিজিত তকিপুর রাকেশ একাদশ। বৃহস্পতিবার বারো দলীয় নকআউট এই টুর্নামেন্টের ফাইনাল খেলায় বসিরহাট ব্যায়ামপীঠ এবং তকিপুর পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করে। প্রথমে ব্যাট করে আড়াইশো রানের লক্ষ্যমাত্রা দেয় ব্যায়ামপীঠ। জবাবে একশো রান আগেই থামে তকিপুরের ইনিংস। ম্যাচের সেরা নির্বাচিত হন ব্যায়ামপীঠের শুভজিৎ ঘোষ, সিরিজের সেরা হন বিশ্বজিৎ ঘোষ। প্রসঙ্গত, অল্প বয়সে প্রয়াত হন হাসনাবাদের সুবীর ঘোষ। সৎ, পরোপকারী, সজ্জন ব্যক্তি হিসেবে এলাকায় পরিচিত ছিলেন তিনি। একটি রাজনৈতিক দলে ছাত্র রাজনীতির দায়িত্বে থাকলেও সকলের সঙ্গে তার একাত্ম হয়ে যাওয়ার ক্ষমতা তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছিল। খেলাধুলার প্রতিও ছিল তার গভীর অনুরাগ। তার অকাল প্রয়াণের পরের বছর থেকে তার বন্ধুদের তত্ত্বাবধানে তৈরি সুবীর ফ্রেন্ডসের পরিচালনায় শুরু হয় এই টুর্নামেন্ট। এ বছর ছিল সেই টুর্নামেন্টেরই ষষ্ঠ বর্ষ। বন্ধুর হারিয়ে যাওয়ার পর হাজারো ব্যস্ততার মধ্যেও তার স্মৃতিতে ফি বছর সম্মিলিত হওয়া তার বন্ধুদের এই উদ্যোগকে সাধুবাদ জানান স্থানীয়রা। এই টুর্নামেন্টের শেষে উদ্যোক্তাদের অন্যতম আবু বাক্কার গাজী বলেন, সুবীরের স্মৃতিতে প্রথম বছরে আমরা আরও বন্ধু সম্মিলিত হয়ে এই টুর্নামেন্টের সূচনা করেছিলাম। ব্যস্ততার জন্য আজ অনেকেই এই উদ্যোগে সামিল হয় না, তবে যারা আছি তারা যতদিন পারব এই স্মৃতি টুর্নামেন্ট এগিয়ে নিয়ে যাব। তার কথায়, সুবীরের অবর্তমানে তার পরিবারের পাশে থাকা তার প্রকৃত বন্ধুদের কর্তব্য হলেও সময়ের অভাবে সেই কর্তব্য পালন করা অনেক ক্ষেত্রেই সম্ভব হয়ে ওঠে না। আগামী দিনে প্রকৃত বন্ধু হিসেবে সকলের সাধ্যমতো এই কর্তব্য পালনে আহ্বান জানান আবু বাক্কার।
বছর আমরা যাদেরকে সুবীর বন্ধু, যে সমস্ত সুবীরের বন্ধুদেরকে পেয়েছিলাম, কিন্তু পরবর্তী সময়ে এসে তাদের অংশগ্রহণে এই উদাসীনতা আমাদেরকে অবাক করেছে। কারণ আমরা খুব আশাবাদী ছিলাম যে অন্তত বছরের এই একটা টুর্নামেন্ট আমাদের প্রিয় বন্ধু সুবীরের স্মৃতিতে আমরা করে থাকি। তো সেই টুর্নামেন্টে তার যে সমস্ত বন্ধুরা আজ বিভিন্ন জায়গায় আছে তাদের কাছে আমরা পৌঁছাই এই বার্তা নিয়ে যে এই টুর্নামেন্টে তারা যেন উপস্থিত থাকে বা কিছু সহযোগিতা করে, কিন্তু তাদের বেশ কিছু ক্ষেত্রে উদাসীনতা আমাদেরকে হতাশ করেছে। আমরা আশা করব পরবর্তীতে তারা আমাদের যথাযথভাবে সহযোগিতা করবে এবং অন্ততপক্ষে এই চূড়ান্ত পর্বের দিনে তারা মাঠে উপস্থিত থাকবে। এবং আমাদের আরো একটা জিনিস, একটা অপরাধ বোধ আমাদেরকে সবসময় গ্রাস করে, কুড়ে কুড়ে খায়, সেটা হলো আমরা বছরে হয়তো বিভিন্ন সময়ে সুবীরের স্মৃতিতে ক্রিকেট টুর্নামেন্ট বা রক্তদান শিবির করে থাকি ঠিকই, কিন্তু তার পরিবারের পাশে সেই অর্থে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি না বা আমরা পৌঁছাতে পারি না। তার মা বাবা আছে, বয়স্ক মা বাবা, তো আমরা চেষ্টা করব সবাই যেন বেশ কিছু প্রতিকূলতা কাটিয়েও আমরা কখনো কখনো তার বাড়ির সাথে, তার পরিবারের সাথে যেন আমরা যোগাযোগ রাখতে পারি।